আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে হোমিওপ্যাথি কিছু ঔষধের নাম ও কাজ আপনাদের সামনে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথম যে ঔষধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়াগ্রা ফোর্ট। এই দেখুন, এই ডামিয়াগ্রা ফোর্ট ওষুধটা হচ্ছে SBL world class company থেকে তৈরিকৃত। এটা 30 মিলি এবং এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা একই সাথে প্রিমেচার ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন এবং ইম্পোটেন্সিতে খুব ভালো কাজ করে। মোটামুটি এটার প্রতি আপনারা আস্থা রাখতে পারেন। এটা খুব ভালো একটা প্রোডাক্ট, এটা 30 মিলি। এরপরে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা হচ্ছে ডামিয়ানা কমপ্লেক্স বা HM23। এটা তৈরি করেছেন হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানি। HM23 এই প্রোডাক্টটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা সাধারণত শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতা, তৎসহ যৌন দুর্বলতা এবং যাদের সাধারণত ইম্পোটেন্সি হচ্ছে, ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, তাদের জন্য খুব একটা ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও 20 মিলি, এটা প্রেজেন্ট করেছেন হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানি। এটা সুইজারল্যান্ড হওয়া সত্ত্বেও আপনারা এটার প্রতি আস্থা রাখতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিসপ্রিন HM12। এই প্রোডাক্টটা সাধারণত খুবই একটা সুন্দর প্রোডাক্ট, বিশেষ করে এই শীতকালে যাদের অ্যাজমা, তারপরে হচ্ছে ঠান্ডা, তারপরে হাঁচি, সর্দি লেগেই আছে, বিশেষ করে শ্বাসকষ্টজনিত যত সমস্যা হচ্ছে তাদের জন্য এই রিসপ্রিন HM12 ওষুধটি খুবই একটা ভালো একটা প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটার প্রতি আস্থা রাখতে পারেন। তো এই প্রোডাক্টটা শীতকালে ঠান্ডা, শ্বাসকষ্ট, হাঁপানির জন্য খুব একটা ভালো প্রোডাক্ট। তো আপনারা এটা সেবনবিধি অবশ্যই আমাদেরকে কল করে আপনারা শুনে নেবেন। এরপর যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়া গোল্ড ড্রপস। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা লট নাম্বার আছে, এটা 30 মিলি না, এটা 50 মিলি। এবং এই 50 মিলি হওয়ার কারণে এটা সাধারণত যৌন দুর্বলতার জন্য যতগুলো হোমিওপ্যাথি ঔষধ রয়েছে তার মধ্যে বহুল ব্যবহৃত এবং সবচেয়ে মার্কেটে চলতেছে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এই যে এই ডামিয়া গোল্ড ড্রপস। এই ওষুধটা 50 মিলি। আপনারা চাইলে আমি আপনাদেরকে একটু প্রোডাক্টটা খুলে দেখানোর চেষ্টা করতেছি, একটু ভালো করে দেখুন। এই যে এই প্রোডাক্টটার, এটার আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, HM, এটা হচ্ছে doctor Reckeweg Damia gold sexual and nervous উইকনেসের জন্য খুব ভালো কাজ করে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, মেড ইন জার্মানি এবং এটা manufacturing by doctor Reckeweg and com. এটা ভালো করে একটু খেয়াল করে দেখুন, এটা 50 মিলি। 50 মিলি হওয়ার কারণে সাধারণত এটা 40 থেকে 45 দিন পর্যন্ত আপনারা সেবন করতে পারবেন। অন্যান্য প্রোডাক্টগুলো কিন্তু 20 মিলি এবং 20 মিলি হওয়ার কারণে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে ওই প্রোডাক্টটা শুরু করতে করতেই শেষ হয়ে যায়। অর্থাৎ একটা প্রোডাক্টের যে গুণগত কোয়ালিটি বুঝতেও তো কিছুটা সময় লাগে। তো এই জন্য আমি আপনাদেরকে এই প্রোডাক্টটার প্রতি আস্থা এবং ভরসা রাখতে বলি এবং আমি ডক্টর হিসেবে এই প্রোডাক্টটার প্রতি যথেষ্ট আস্থা রাখি, আপনারা এই প্রোডাক্টটা সেবন করতে পারেন। এই প্রোডাক্টটা তৈরি করেছেন ডাক্তার রেকোয়েগ অ্যাঙ্কন। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য যতগুলো গুরুত্বপূর্ণ প্রোডাক্ট রয়েছে যদি বলেন তাহলে সবচেয়ে দামি প্রোডাক্টটা হচ্ছে এই প্রোডাক্টটা, এই যে ডামিয়া প্লান্ট। এটার মধ্যে আবার ভালো মন্দ রয়েছে এবং এটার সেম রয়েছে আরেকটা ইন্ডিয়ান। তো আপনারা এটা দেখবেন কিভাবে, এটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এইটা দেখুন যে এই যে imported by international homeo hall, trade international, Chattogram, Bangladesh. তো ওইটা যেটা দেখবেন ওইটাতে এই লেখাগুলো দেখতে পারবেন না। ওইটা দেখবেন যে ইম্পোর্টেড বাই ইন্ডিয়ান কোনো কোম্পানি লেখা থাকবে এবং ওইটার কালার হবে ব্ল্যাক এবং এটার কালার হচ্ছে দেখুন একটু লাল না, একটু অনেকটা খয়েরি এবং ডাক্তার ওয়েলমার সোয়েব, এই যে একটু 20 মিলি, আপনারা একটু নিজেই দেখলে বুঝবেন। এবং এখানে কম্পোজিশন দিয়েছে, এটাও 20 মিলি, এটা 20 মিলি হওয়া সত্ত্বেও এই প্রোডাক্টটা খুবই একটা ভালো কাজ করে। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যাবাল পেন্টারগ্যান PTK 75। এটা খুব ভালো কাজ করে, বিশেষ করে যাদের প্রসাবের সমস্যা, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা বা প্রসাব করতে সমস্যা হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হয়েছে, তাদের জন্য এই যে পেন্টারগান 75 এই প্রোডাক্টটা আপনারা আস্থা রাখতে পারেন, খুবই একটা ভালো প্রোডাক্ট। এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে PTK 86 বা আর্টিকা পেন্টারগান। এটা সাধারণত অ্যালার্জি, শুকনো অ্যালার্জি, বিশেষ করে যাদের শুকনো অ্যালার্জি হয়েছে, দাউদ হয়েছে, একজিমা হয়েছে, হ্যাঁ, খোস পাসরা হয়েছে, চুলকানি হয়েছে, তাদের জন্য এই PTK 86 এই প্রোডাক্টটা খুব একটা ভালো প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটার প্রতি আস্থা রাখতে পারেন। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেন্টারগান 40। পেন্টারগান 40 দেখুন ভালো করে, এটাও যৌন দুর্বলতার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা সাধারণত যৌন দুর্বলতা তথা শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতার জন্য খুব একটা ভালো কাজ করে। এরপরে আমি আপনাদেরকে কিছু আর একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রাইট হাইট। দেখুন রাইট হাইট প্রোডাক্টটা হচ্ছে সাধারণত এটা হচ্ছে 25 গ্রাম। এটা সাধারণত লম্বা হওয়ার জন্য আপনি খুবই একটা কার্যকর প্রোডাক্ট, আপনারা এটার প্রতি আস্থা রাখতে পারেন। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্লিপ টাইট, বা অনেক সময় আমরা নাকে মানে ঘুমানোর সময় নাক ডাকি, তাদের জন্য এই প্রোডাক্টটা খুব একটা ভালো একটা প্রোডাক্ট। তারা এটা কিন্তু অনেক ভালো কাজ করে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু ট্রাইট্রিশন মেডিসিন দেখাচ্ছি। দেখুন একই সাথে আমার কাছে আছে টেস্টি সিকাটি 3X এবং সিলিনিয়াম 3X। একটু ভালো করে খেয়াল করে দেখুন, সিলিনিয়াম এবং টেস্টি সিকাটি। এই সিলিনিয়াম এবং টেস্টি সিকাটি ওষুধগুলো, এগুলো হচ্ছে যে সাধারণত ট্রাইট্রেশন বা বিচ্ছিন্ন ওষুধ, এগুলো খুব ভালো ইনস্ট্যান্ট কাজ করে, অনেকটা ওয়ান টাইম না, কিন্তু ওয়ান টাইম এর মতো অতি দ্রুত কাজ করে। অর্থাৎ আমাদের এগুলো সাধারণত দ্রুত রক্তে মিশে যায় এবং দ্রুত নার্ভে কাজ করে। তো এজন্য এই ট্রাইট্রিশন মেডিসিনগুলোর প্রতি আপনারা আস্থা রাখতে পারেন। তো আমি আপনাদেরকে বলতেছি এই টেস্টিস 3 3X, এটা সাধারণত টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য খুব ভালো কাজ করে, বিশেষ করে পুরুষ বন্ধ্যাত্ব এবং যাদের বীর্যের ঘনত্ব কম, বীর্যের মান নিম্নমানের, তাদের জন্য এই টেস্টিস 3 3Xটি খুবই একটা মহা আশীর্বাদ বলতে পারি। এরপরে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে সিলিনিয়াম 3X, যাদের সাধারণত ব্রেন বুদ্ধি লোপ পাচ্ছে এবং চুল পড়তেছে এবং চুল পড়ার সাথে তাদের যৌন দুর্বলতা রয়েছে এবং বীর্যের কোয়ালিটি খারাপ, তাদের জন্য এই সিলিনিয়াম 3X একটা ভালো একটা সুন্দর প্রোডাক্ট। এরপরে আমি আপনাদের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে একটু ভালো করে দেখুন। R95 alpha tonic, এটা সাধারণত 100 মিলি রয়েছে, আবার 500 মিলি রয়েছে। তো এটা সাধারণত শারীরিক মানসিক দুর্বলতা এবং এর সাথে যাদের ঠিকমতো খাওয়ার রুচি নাই, যাদের স্বাস্থ্য নাই এবং খাওয়া সত্ত্বেও যাদের স্বাস্থ্য হচ্ছে না, তাদের জন্য এই একটা টনিক রয়েছে। এটা খুবই ভালো কাজ করে, বিশেষ করে স্বাস্থ্য ভালো হওয়ার জন্য এই প্রোডাক্টটা খুব ভালো কাজ করে। এবং এর সাথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে রয়েছে আলফা আলফা কিউ, হ্যাঁ, আলফা আলফা কিউটা একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা কিন্তু অরিজিনাল রয়েছে, ডুপ্লিকেট রয়েছে। এখানে আপনারা বারকোড দিয়ে স্ক্যান করতে পারেন, আবার অনেকটাতে বারকোড নাও থাকতে পারে, তো এটাতে ভয়ের কিচ্ছু নাই। তো আপনারা এই যে এটা একটু দেখে কিনবেন, আর বিশেষ করে যে এই বোতলগুলো সাধারণত ডুপ্লিকেট হওয়ার সুযোগ নাই। তো এই আলফা আলফা এবং এই আলফা আলফা টনিক, এই দুইটা এবং এর সাথে আরেকটা রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন। সেটা হচ্ছে কেলি ফর 6X। হ্যাঁ, এই যে তিনটা প্রোডাক্ট, একটা হচ্ছে আলফা আলফা, আরেকটা হচ্ছে আলফা আলফা কিউ, আরেকটা হচ্ছে এই যে আলফা আলফা টনিক। বিশেষ করে যাদের জন্য, যাদের শারীরিক দুর্বলতা এবং যারা স্বাস্থ্য মোটা করতে চান, তাদের জন্য এই তিনটা প্রোডাক্ট আমি আপনাদেরকে লাস্ট ভিডিওটি সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে R95, Kelly for 6X এবং আলফা আলফা কিউ, এই তিনটি প্রোডাক্ট মিলে যদি কেউ 6 মাস সেবন করে, তাহলে তার স্বাস্থ্য মোটামুটি 6 থেকে 10 কেজি পর্যন্ত বড় বৃদ্ধি পাবে। তো এই প্রোডাক্টগুলো অবশ্যই ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে সেবন করবেন।